আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Advanced Accounting -1 বইয়ের ব্যাংক্রাপসি অধ্যায়ের লেকচার শিটের প্রবলেম 5 করব। এটা আমাদের এই চ্যাপ্টারের শেষ অঙ্ক। গত ক্লাসে আমরা এই যে এই অঙ্কটা করছিলাম, এখানে শেষে মিলে নাই, 2000 টাকা ডিফারেন্স ছিল, ওটা যোগ বিয়োগের সমস্যা ছিল। আপনার এই স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট আপনারা লিখবেন হলো, যোগ বিয়োগটা করে দেখবেন, হয় হলো 41,180, আর আমি তো মুখে মুখে যোগ করছি, ওইটা লিখে ফেলছিলাম হলো 39,180। এই জন্য ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট 2000 টাকা আপনার কম ধরার ফলে আপনার যে এই ক্যাপিটালের যে পাসটা, ওইখানে 2000 টাকা শর্ট পড়তেছিল। হ্যাঁ, আপনার ওইভাবে করেন মিলবে অঙ্ক, যোগ বিয়োগটা ঠিকভাবে করেন তাহলে মিলবে। হ্যাঁ, thank you. যারা যোগ বিয়োগটা ঠিকভাবে করছেন তাদেরটা মিলছে। আজকে আমরা এই লেকচার শিটের প্রবলেম 5 করব। প্রবলেম 5 আগে সব ক্লাস দেখা থাকতে হবে, যেহেতু শেষ ক্লাস, এরপর তো আর এই চ্যাপ্টার আর কোনো ক্লাস প্রয়োজন নেই। জাস্ট আপনাদের অনেকেই এই চ্যাপ্টার সম্বন্ধে ইন্টারেস্ট হারাই ফেলছেন, মাত্র উপস্থিত আজকে 8 জন। চ্যাপ্টার বেশ কঠিন লাগতেছে, কঠিন লাগলেও এই প্লাস পাইতে হলে তো এগুলো করতে হবেই, ঠিক না? ভিডিও দেখে দেখে করে নেবেন। প্রবলেম 5, এটা একটু কঠিন অঙ্ক। এই অঙ্কে আপনার প্রশ্নে তারা বলতেছে Mister Zia is declared insolvent on 31st December 2014 and his statement of affairs was as follows. Mister Zia আপনার সে ঘোষণা করছে যে সে একজন দেউলিয়া, তার ঘটনাগুলো এখানে দেওয়া আছে। এখানে ফার্স্টে ক্রেডিটর্স দেওয়া আছে, ক্রেডিটর্স মানে পাওনাদার, বিলস পেবল হলো প্রদেয় bill, creditors secured by lien by share, শেয়ারের মাধ্যমে সে ঋণ নিয়েছে, শেয়ারের মূল্য আছে হলো আপনার এই যে শেয়ারের মূল্য আছে, এই যে দেখেন শেয়ারের মূল্য হলো এখানে 15,000, এটা হলো দেওয়া আছে 16,000। এই অঙ্কটা আমাদের করা হয়েছে, কিন্তু আবার নতুন করে করার একটা কাহিনী আছে, এটা আমি বলতেছি। এই যে এখানে করা হয়েছে যে এইটা সেম, এই যে ক্রেডিটর হলো 74,500 আর কি কবিরের অঙ্ক আর এই অঙ্কটা সেম অঙ্ক। কবিরের অঙ্ক আর একটা সেম অঙ্ক, তারপর করানোর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা আপনি শেষের দিকে বুঝতে পারবেন। তারপরে আপনার এখানে দেওয়া আছে স্টকের উপর ঋণ নেওয়া হয়েছে 25,000 টাকা। তারপর লাইবিলিটি অন বিল ডিসঅনার 7,000-এর মাঝে 3,000 টাকা আমাকে দিতে হবে। তারপরে এখানে আছে creditor for rent and rates, rent বাকি আছে হলো আমাদের 3,500 টাকা। তারপর আবার এখানে আছে হলো বুক ডেট গুড 20,000, ডাউটফুল 50% 10,000, শেয়ারের দাম, স্টকের দাম, ক্যাশ, মেশিনারি আর কটেজ দেওয়া আছে। এগুলো সব সম্পদের নাম দেওয়া আছে। নিচে লেখা আছে on January 1st 2000, 2 6 year ago he had a capital 50,000, profit made 6 year amount 45,500, loss incurred amount 25,000। তারপরে হলো ক্যাপিটালের উপর ইন্টারেস্ট আছে 2,500 প্রতি মাসে। এই উইথড্র আছে 77,200। এই তথ্য দিয়ে অঙ্ক করতে বলছে। এই অঙ্ক তো আমরা আগে করছি, সেইভাবে আমরা করে যাব। এখানে প্রথমে আমরা দেখতেছি এই যে স্টক রেখে যেটা 25,000 টাকা নেওয়া হয়েছে সেটা আমাদের ফুললি ক্রেডিটর, আর এই 40,000 টাকার যে ঋণ নেওয়া হয়েছে শেয়ারের মাধ্যমে এটা হলো পার্টলি ক্রেডিটর, কারণ স্টকের দাম হলো 80,000 টাকা দামের স্টকের দাম 51,000 টাকা বর্তমানে আছে, আমি মাত্র 15,000 25,000 টাকা ঋণ নিয়েছি। তাহলে এই আমরা ওয়ার্কিং ওয়ান করে ফেলতেছি। ওয়ার্কিং ওয়ানে আছে আমাদের working one fully secured creditor, liability R value of assets. Liability হলো 25,000, 51,000 টাকা হলো তাদের আমাদের বন্ধক দেওয়া আছে। রিসিভার ফি 4%, 51,000 4% 2,040 টাকা। ওয়ার্কিং টু পার্টলি হলো আপনার ক্রেডিটর 40,000, 16,000 টাকা হলো জামানত রাখা হয়েছে। রিসিভার ফি 4%, 640, 15,360। 3 নাম্বার ওয়ার্কিং আমাদের হলো প্রেফারেন্সিয়াল, যে রেট যেটা বলা হয়েছে প্রেফারেন্সিয়াল, ওটা আমরা এদিকে ছোট করে লিখে ফেলি, ওটা তো একটা আইটেম, এটা লিখলাম না। 3 নাম্বার ওয়ার্কিং আমরা করে ফেললাম হলো আনসিকিউরড। আনসিকিউরডের মাঝে হলো আপনার ক্রেডিটর আছে ফার্স্টেই 74,500, এরপরে বিলস পেবল 5,000, আর বিল ডিজনার 7,000-এর মধ্যে 3,000 দিতে হবে, 86,500, 86,000, 82,500। এগুলোতে বেশি একটা সময় দিইনি আমি, যেহেতু এগুলো করা আপনার করা জিনিস, সময় না দিলেও চলতেছে আমাদের। এখন আমাকে এখানে ফার্স্টে ফুললি সিকিউরিটির টাকা লিখতে হবে, 25,000 টাকা পাওনা, ভ্যালু অফ সিকিউরিটি হলো 48,960, তাহলে টাকা থাকতেছে হলো 23,960। এটা হলো আমাদের সারপ্লাস অ্যাজ পার কন্ট্রা। 2 নাম্বার হলো পার্টের হলো 15,000, 40,000 টাকা হলো ঋণ নেওয়া, ভ্যালু অফ সিকিউরিটি হলো 15,360, বাকি টাকা আমার পরিশোধ করতে হবে 24,640, 24,640 টাকা পরিশোধ করতে হবে। এদিকে তো 25,000 লিখবো আর এদিকে 40,000 লিখবো। প্রেফারেন্সিয়াল ক্রেডিটর 3,500 টাকা, আমরা সেটাকে ধরে নিব রেট, রেট মানে কর, কর মানে সরকারি কর, ট্যাক্স ধরে নিব। লাস্ট আইটেম আনসিকিউরড, আনসিকিউরড হলো 86,500, আমাদের পরিশোধ করতে হবে। ও, এটা তো 3,500 টাকা এইভাবে দেখাবো, 3,500 deduct sir as per contra unsecured 82,500। যদি কোনো কিছু না বোঝার থাকে কোশ্চেন করার সুযোগ আছে, এগুলো না বোঝার কিছু থাকার কথা না, আপনাদের এগুলো বারবার করানো হয়েছে। এখন আমরা সম্পদ পাশে চলে যাচ্ছি। সম্পদ পাশে আমি যে অঙ্ক করতে যাই তাহলে আমাদের ক্যাশ দুই পাশে লিখব, মেশিন, কটেজ, Goods, book debt, books debt, good, doubtful and bad, 10,000-এর অর্ধেক। এই সব সম্পদ আমরা লিখে ফেললাম। এখান থেকে রিসিভার ফি 10%, এই 1500 বাদ দিয়ে যে টাকাটা আসে ওইটা 10% হবে, যেহেতু 1500 টাকা নগদ আছে সেটাকে আমরা ধরবো না। তা আসতেছে 41,000, 4,150, 38,850, এর সাথে সারপ্লাসটা যোগ হবে এই টাকাটা, এইটা বিয়োগ হবে, এই 3500 টাকা বিয়োগ হবে, ডিডাক্টটা থাকতেছে 59,310। ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট, বাকিটা ডিফিসিয়েন্সি 47,830। প্রশ্ন থাকলে বলতে পারেন, কোশ্চেন থাকলে বলা যাবে যে এটা বুঝি নাই, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। এটা আমার করা অঙ্ক, এই অঙ্ক আমি করাইছি আগে। এটা আমাদের অঙ্ক শেষ। এখন আমাদের ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছি, মুছে ফেললাম যেহেতু কোশ্চেন নাই। ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করতে গিয়ে আমরা দুইটা ঘর করে নিলাম। ক্যাপিটাল 50,000, ড্রয়িংস, ড্রয়িংস হলো সে বলছে ড্রয়িংস দেওয়া আছে 77,200, প্রফিট, নেট প্রফিট 45,500, ইন্টারেস্ট প্রতি মাসে 2,500, প্রতি বছর 2,500, 6 বছরের অঙ্ক 15,000, নেট লস 2,500, 25,000। এগুলো অঙ্কে দেওয়া আছে, এটা দেখি আমরা সমন্বয় দেওয়া আছে। এই জিনিসগুলো কোথায় দেওয়া আছে? সমন্বয়, এই যে সমন্বয় এখানে দেওয়া আছে যে এটা হলো মূলধন, প্রফিট হলো এটা, লস এটা, মূলধনের সুদ এটা, উত্তোলন এগুলো।
শেয়ারের দাম 1000 বাড়ছে, 16,000 টাকা হয়েছে, এটা এখানে 1000 লিখবো। আর বাকি সব লস। আর ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের টাকাটা এখানে আছে 47,830। এই পাশে আমাদের ব্যাড ডেট 5,000 টাকা লস হয়েছে দেনাদারের কাছ থেকে। তারপরে হলো আপনার স্টক, স্টক হলো আপনার 80,000 ছিল, 51,000 পাওয়া গেছে, 29,000 টাকা লস হয়েছে। এরপরে মেশিন 18,000 ছিল, 13,500 আছে, এখন লস হয়েছে 4,500 টাকা। পরে কটেজ, কটেজ হলো আপনার 8,300 ছিল, এখন 3,000 টাকা হয়েছে। এরপরে আপনার বিল ডিজনার 3,000 টাকা হয়েছে। রিসিভার ফি, রিসিভার ফি প্রথমে 1 নাম্বার ওয়ার্কিং এ 2040, 2 নাম্বার অঙ্ক ওয়ার্কিং এ 640, 3 নাম্বার ওয়ার্কিং 3 নাম্বারে রিসিভার ফি আছে 4150, টোটাল 6830। এই হলো। এখন দুই পাশে মিলে যাওয়ার কথা, কিন্তু মিলে না, কিছু টাকা শর্ট পড়ে যায়। প্রতিবারেই মিলে, কিন্তু সব শুদ্ধভাবে করার পরেও মিলতেছে না। এমন যদি হয়ে যায় তখন আমাকে কি করণীয়? সব ভালো করে দেখলাম, তারপর মিলতেছে না, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো একটা ট্রায়াল ব্যালেন্স তৈরি করে দেখতে হবে, একটা রামিল করতে হবে। রামিল করে দেখতে হবে যে এটা যখন আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট, আর্থিক অবস্থার বিবরণী বা চূড়ান্ত হিসাব যখন মিলে না, তখন আমরা রেওয়ামিলের ভুলের কারণে মিলে না অনেক সময়। তো একটা রেওয়ামিল আমরা তৈরি করি। তো এরকম এখানে যদি না মিলে তাহলে রেওয়ামিলের ভুল থাকতে পারে। ট্রায়াল ব্যালেন্স তৈরি করবো একটা, ওখানে ওইটার মাধ্যমে আমি অঙ্কটা মিলানোর চেষ্টা করব। ট্রায়াল ব্যালেন্স করার জন্য বেশ মোটামুটি ভালো বেসিক থাকতে হবে, কোন আইটেমটা কোথায় আসবে এটা জানতে হবে। চলেন আমরা ট্রায়াল ব্যালেন্স শুরু করি। Creditors for goods, creditors for goods এটা পাওনাদার মানে ক্রেডিট, বিলস পেবল মানে দায়, টাকা পায়, ক্রেডিট, এই টাকাগুলো নিব ক্রেডিট পাশে। এরপরে এই যে ঋণ নিছি এইগুলা ক্রেডিটর্স, এইগুলা সব ক্রেডিট, এইগুলা ক্রেডিট।
আচ্ছা, তো এইগুলো তো হইল। এই যে ডিজনার বিলের টাকা যে আছে, এইটা আমাদের রেওয়া মিলে আসবে না। কেন আসবে না? কারণ এটার কোনো হিসাব আমাদের কাছে নাই। আমি এক লোকের কাছে পাইতাম 7,000, আমি ব্যাংকে টাকা যা সেই জিনিসপত্র ব্যাংক থেকে সেই 7,000 নিয়ে নিছি। উচিত ছিল যে ব্যক্তির কাছে টাকা পাই সেই ব্যক্তি টাকা পরিশোধ করে দিলে ব্যাংক সেই টাকা নিয়ে ঝামেলা শেষ হইতো, কিন্তু ওই লোক টাকা দেয় নাই, যার ফলে আমার আজকে 3,000 টাকা ভর্তুকি দিতে হচ্ছে। এই জিনিসটা আমার, এই 7,000 টাকার হিসাব আমার খাতায় নাই, এটা রেওয়া মিলে আসবে না। ক্রেডিটর ফর রেন্ট, এটা আসবে ক্রেডিট। তাহলে যেই যেই ক্রেডিট গুলো পাইলাম আমরা, 5টা ক্রেডিট পাইলাম, 5টা ক্রেডিট আমি লিখে ফেলতেছি। পাইলাম আমরা ক্রেডিটর্স ফর গুডস, তারপর bills payable, creditor secured by share, creditor secured by stock, তারপর পেলাম রেন্ট। ক্রেডিট দিকে লিখবো যেহেতু দায়, এগুলো সকল প্রকার দায় ক্রেডিট, লাইবিলিটি ক্রেডিট। এখন সম্পদ পাশের বিষয়গুলো আনবো। সম্পদ পাশে একটা জিনিস মনে রাখবেন, রেওয়া মিলে কিন্তু আমাদের সম্পদ এখানে আছে 20,000 আর 10,000, 30,000 টাকা। লস হয়েছে যে এটা তো পরে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করে বুঝতে পারছি, কিন্তু রেওয়া মিলে তো এইগুলো 10,000 20,000 আর কি, এখানে যে দামগুলো এটা আনতে হবে। তাহলে এটা ডেবিট, দেনাদার মানে সম্পদ debit, share debit, stock debit, সম্পদ cash debit, machine debit, cottage debit. তো এখানে 6টা ডেবিট আছে, 6টা ডেবিট আগে আমরা লিখি। ডেপ্টরস দেনাদার দুইটা একসাথে লিখতেছি, 10,000 আর 20,000, 30,000 টাকা, গুড আর ব্যাড। এরপরে হলো আপনার share, stock, cash, machine, cottage.
সব নিয়ে নিলাম, নিচে যাচ্ছি। মূলধন ক্রেডিট, আয় ইনকাম ক্রেডিট, এখানে যে আছে লস ডেবিট, মূলধনের সুদ ডেবিট, ক্রেডিটের সুদ ডেবিট, ডেবিটের সুদ ক্রেডিট, উইথড্র ডেবিট। তাহলে আইটেমগুলো আমরা নেই। একটা হলো capital profit loss, capital profit drawings আর লস, মূলধনের সুদ ইন্টারেস্ট। এখন যোগ বিয়োগ করেন, যোগ করে দেখেন কত আসে। ড্রয়িংস লেখা হয়নি না, একটা বাদ পড়ে গেছে। একটা হলো লস আর একটা হলো ড্রয়িংস। লস হলো 25,000, ড্রয়িংস আমি ছোট করে লিখে দিই, জায়গা নেই তো, 77,200।
ওই পাশে যোগফল আসছে 2,58,500। এই পাশে যেটাই শর্ট পড়ে 2,58,000 তো লিখতে হবে। এটা থেকে এই আইটেমগুলো 8টা আইটেম বাদ দিতে হবে, বাদ দিলে যেটা আসবে এটাই আনসার। এটা হলো 5,000 টাকা ডিফারেন্স, ডেবিট দিকে 5,000 টাকা ডিফারেন্স। আমাকে এই ডেবিট দিকে 5,000 টাকা লিখতে হবে, আদার লস নামে লিখতে পারি। এই পাশে যোগফল আসবে 1,59,333, 330। যে এরকম করে পরবর্তী যেখানে শর্ট পড়ে এখানে টাকা দিয়ে দিলে অঙ্ক মিলবে ইনশাল্লাহ। কোয়েশ্চেন তাহলে কোয়েশ্চেন করতে পারেন, কোয়েশ্চেন আছে কি? আজকে এই পর্যন্ত থাকলো, আমাদের এই চ্যাপ্টারটা শেষ। আমরা নেক্সট মান্থে নতুন একটা চ্যাপ্টার দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।